ডিভোর্সের ১ বছর পর প্রাক্তন স্বামীর একটা এসএমএস এলো। তারপর আমার এলোমেলো হয়ে যাওয়া জীবনটা আরও এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা এসএমএস আমাকে এত আঘাত করবে কখনো ভাবতে পারিনি। রাত ৩টায় সে এসএমএস করলো, তোমাকে ছেড়ে আমি আমার জীবনে সবচেয়ে বড় ভুল করেছি, পারলে ক্ষমা করে দিও। তার ৫ মিনিট পর আরও একটা এসএমএস এলো, তাতে লেখা ছিল, আয়েশা, আমি আমার আম্মার কথায় তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, তোমাকে ছেড়ে দিয়েছিলাম। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার শূন্যতা। আমি আজ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, তাই চিরবিদায়ের আগে যে মানুষটার সাথে এত বড় অন্যায় করেছি তার কাছেই সব বলে গেলাম। ফোনটা নীরব হয়ে গেল। আমি ঘুমের ঘোরে এসএমএসগুলো দেখে চোখ দুটো খুলে ভালো করে পড়লাম। আমি বুঝতে পারছিলাম না কি করব। এই মানুষটার ডিভোর্সের আগে বলেছিল, তুই আমাকে আর কখনো কল বা এসএমএস দিবি না, যদি দাও তাহলে মরা মুখ দেখবি। সুন্দর একটা সংসার ছিল আমার, ৮ মাসের সংসারে বাচ্চাও পেটে এসেছিল, কিন্তু তারই আঘাতে বাচ্চাটা রাখতে পারিনি। পরনারীতে আসক্ত স্বামীকে সঠিক পথে আনতে গিয়ে অনেক অপবাদ শুনি। শাশুড়ি তখন ছেলের পক্ষেই কথা বলেছিল। এক রাতে পরকীয়ায় বাধা দেওয়ায় আমার পেটে লাথি মারে। ২ মাসের বাচ্চাটাও আমার নষ্ট হয়ে যায়। ব্যথায় ৩ দিন ছটফট করার পরে হসপিটালে নিয়ে যায়। আমি বুঝে গিয়েছিলাম এই সংসার আর আমার হবে না। আমি চলে আসি বাবার বাড়ি। তারপরেও অনেকভাবে তাকে খুশি করে তার কাছে ফিরতে চাই, কিন্তু সে এত বেশি ওই নারীর সঙ্গে মিশে গিয়েছিল যে আমাকে আর সহ্যই করতে পারত না। অনেক কান্নাকাটি করেছি, কিন্তু মন পাইনি। পেলাম ডিভোর্স লেটার। তারপরেও সে ওই মেয়েকে বিয়ে করে। মেনেই নিলাম আমি সুখ দিতে পারিনি, তাই সে চলে গেছে। তাহলে এতদিন পর এরকম এসএমএস কেন আমাকে দিল? সাথে সাথে তার নাম্বারে কল দিলাম। টানা কল হচ্ছিল, কিন্তু রিসিভার হয়নি। বুকের ভেতরটা কেঁপে উঠল। কি হলো তার? সে এত সহজে ভেঙে পড়ার মতো পুরুষ না, তাহলে কেন এরকম এসএমএস দিল? ছটফট করতে করতে রাত ৩টা ৩০-এর দিকে শাশুড়ির নাম্বারে কল দিলাম। এই মহিলার জন্য আজ আমার ঘর নেই, তবুও কল দিয়ে যাচ্ছিলাম। দ্বিতীয়বার রিং হওয়ার পরে সেই কর্কশ গলাটা অনেক দিন পর শুনলাম। কল ধরতেই বলে উঠল, তুমি কি মনে করে এতদিন পর কল দিলা, কোন মতলবে? আমি বললাম, আপনার ছেলে কোথায়? উনি বলল, কেন, এখনো কি পিছু ছাড়োনি? ছেলে ভালো আছে তার বউ নিয়ে। আমাকে কল দিয়েছো কেন এত রাতে, কোন মতলবে? আমি বললাম, এসব কথা রাখেন, আগে বলেন সে কোথায়? শাশুড়ি বলল, সে তার রুমে ঘুমাচ্ছে। আমি বললাম, তাড়াতাড়ি তার রুমে যান, কোনো অঘটন ঘটার আগে দয়া করে যান, আমি লাইনে আছি। কি মনে করে শাশুড়ি গেল, দরজায় অনেক কড়া নাড়ল, কোনো সাড়া নেই। অনেকবার বাড়ি দিল, অনেক ডাকলো, কোনো সাড়া শব্দ নেই। তখন শাশুড়িও ভয় পায়। তখন অনেক রাত, সবাই ঘুমে। অনেক ডাকাডাকি শুনে আমার শ্বশুর, দেবর, পাশের বাসার সবাই উঠে আসে। দরজা ভাঙার শব্দ শুনছিলাম। মজবুত দরজা, তা ভাঙতেও অনেক সময় লেগে যায়। তারপর দরজা খুলে একটা চিৎকার শুনি আমার শাশুড়ি মায়ের। শাশুড়ি মা বলে, বাবা রে, তুই এটা কি করলি রে বাবা? বুঝতে বাকি রইল না সে আর নেই। সকাল হতে না হতেই তার বাড়ি চলে গেলাম। বাড়ি ভর্তি লোক, পুলিশও এসেছে। নতুন বউ বাপের বাড়ি ছিল, সেও এসেছে। চোখের সামনে দিয়ে তার দেহটা পুলিশ গাড়িতে তোলে। কি অদ্ভুত বিদায়! আমি তো এমন মৃত্যু চাইনি, আমি তো তাকে ভালোবেসেছিলাম। এই স্টোরিটা একজন আপুর জীবন থেকে নেওয়া। কথায় আছে না, কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখে থাকতে পারে না, এটাই তার বাস্তব প্রমাণ।